দেখতেছেন যে SAVAR PARIBAHAN রয়েছে, SAVAR PARIBAHAN কিন্তু আহ ওইখানে কিন্তু ওই স্ট্যান্ডটা বন্ধ করে দেওয়ার কারণে হচ্ছে SAVAR PARIBAHAN এদিকে তাকে, এই জন্য হচ্ছে SAVAR PARIBAHAN-এর গাড়িগুলা কিন্তু এই ধুলাখাল যে মুরগিটোলা মোড় রয়েছে, এই মোড়ের মধ্যে কিন্তু এই গাড়িগুলা জ্যামে আটকে আছে। আহ এটা কিন্তু SAVAR PARIBAHAN, এটা স্ট্যান্ড ছিল হচ্ছে আপনার আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং কবি নজরুলের সামনে কিন্তু এটা স্ট্যান্ড ছিল, কিন্তু এটা বন্ধ হওয়ার কারণে হচ্ছে এখানে বাসগুলো চলে আসে, যার কারণে কিন্তু ওই দিক দুই সাইডটাই কিন্তু জ্যাম।
এই
আহ ওইটা জ্যামের কারণে হচ্ছে এই একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে।
না আগে আইছে ডিলার দিছে রাস্তা তো আমি
আগে কিন্তু এই SAVAR PARIBAHAN কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটি এবং এখানে হচ্ছে যে রায়সাবাজার মোড় ছিল ওইখানে কিন্তু এটার অবস্থান ছিল, কিন্তু এখানে হচ্ছে না থাকার কারণে হচ্ছে এই SAVAR PARIBAHAN-এর বাস স্ট্যান্ডগুলো এখানে নিয়ে আসছে, যার কারণে হচ্ছে এখানে যে বিশাল একটা দয়াগঞ্জ, ওই দিক দিয়ে হচ্ছে গেন্ডারিয়া এবং এখানে হচ্ছে আপনার আহ বংশালের যে রাস্তা রয়েছে এই রাস্তার সম্পূর্ণ মোড়টা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে প্রত্যেকটা বাস। আর এখন হচ্ছে আমাদের সমস্যা আগের থেকে হচ্ছে এখন বেশি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এদিক দিয়ে অটো রিক্সা এবং তার হচ্ছে চালা গাড়িগুলা কিন্তু উল্টা দিকে চলা পড়ার কারণে হচ্ছে কিন্তু এক সাইড দিয়ে যাচ্ছে, আর এক সাইড দিয়ে কিন্তু এখন অনেকেও জ্যাম পড়ে আছে। এখানে পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স সহ কিন্তু আটকে আছে পুরো একবার রাস্তা। অবস্থা খুবই খারাপ অবস্থা। আহ এই হচ্ছে সেই SAVAR PARIBAHAN। আহ এখানে যদি আপনাদেরকে আস্তে আস্তে কিছুটা দেখানোর ট্রাই করি, দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে কিন্তু জ্যাম এখনো লেগে আছে। এই জ্যামটা কিন্তু কয়েকদিন আগে কিন্তু আর ছিল না, কারণ এখন হচ্ছে জ্যামটা অনেক পরিমাণে বেড়ে গেছে। কারণ হচ্ছে স্ট্যান্ডটা এটা ট্রান্সফার করে জগন্নাথ ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্টগুলো, জগন্নাথ ইউনিভার্সিটি স্টুডেন্টগুলা স্ট্যান্ডটাকে ওরা এখানে বসতে না দেওয়ার কারণে হচ্ছে এখানে জ্যামটা সবচেয়ে বেশি পরিমাণে লাগছে। আর এখানে দেখেন বামের রাস্তাটা কিন্তু অনেকটা ক্লিয়ার আছে, কিন্তু ডানের রাস্তাটা কিন্তু অনেক জ্যাম, যার ফলে কিন্তু আগের তুলনায় এখানে জ্যামটার পরিমাণটা অনেকটা বড় হয়ে গেছে। এখানে কিন্তু যে চতুর্দিকে যে রাস্তা, এখানে দয়াগঞ্জ, তারপর হচ্ছে ওই দিক দিয়ে গুলিস্তানের রাস্তা এবং বংশালের রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে প্রত্যেকটা রিক্সা এবং দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু জ্যামটা চলে গিয়েছে। আমি যতদূর যাচ্ছি তার থেকেও অনেক দূর কিন্তু এই জ্যামটা লেগে আছে। এই শুধু কয়েকটা বাসের পরিবহনের বাসটা কিন্তু ওইদিকে থাকলে কিন্তু আর এই জ্যামটা হতো না। এখন কিন্তু এইদিকে নিয়ে আসার কারণে হচ্ছে জ্যামটার পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। আপনাদের হয়তো দেখানো সম্ভব হবে না, অনেকটা দূর আমার হেঁটে যেতে হবে। এই দেখেন সম্পূর্ণ জ্যামটা এখানে লেগে আছে।